আজকে একটা মজার ঘটনা শেয়ার করব, একটু কষ্ট করে শুনবেন। এক বৃদ্ধ ট্রেনে উঠছিল। উপরোক্ত বগিতে বৃদ্ধ একাই ছিল। হঠাৎ 12 জন যুবক চলন্ত ট্রেনে ওই বগিতে উঠে চিৎকার করে গান গাচ্ছিল। ছুরি দিয়ে আম কেটে কেটে খাচ্ছিল যুবকগুলো। হঠাৎ একটি যুবক বলে উঠল, চল আমরা ট্রেনের চেইন টেনে ট্রেনটাকে থামিয়ে দেই। দ্বিতীয় যুবক, না দোস্ত, লেখা আছে 500 টাকা জরিমানা, অন্যথায় 6 মাসের জেল। এক যুবক, আমরা 100 টাকা করে চাঁদা তুলি, 1200 টাকা হবে, বাকি 700 টাকা দিয়ে লাঞ্চ করব। 1200 টাকা তুলে এক যুবকের পকেটে রাখা হলো। তৃতীয় যুবক, দোস্ত আমরা চেইন টেনে এই বুড়াটাকে দেখিয়ে দিলে 500 টাকা বাঁচলো, মজাও হলো। আমরা 12 জন সাক্ষী দিলে টিটি মেনে নেবে। বৃদ্ধ কাঁদতে কাঁদতে হাত জোর করে বলল, বাবা তোমরা আমার ছেলের বয়সী, কেন আমায় বিপদের মধ্যে ফেলবে? যুবকগুলো বৃদ্ধের অনুরোধ অবজ্ঞা করে চেইন টেনে দিতেই টিটি চলে এসে জিজ্ঞাসা করলো, কে চেইন টেনেছে? যুবকগুলো বৃদ্ধকে দেখিয়ে বলল, এই চাচা মিয়া টেনেছে। টিটি বৃদ্ধকে বলল, অকারণে চেইন টানলে 500 টাকা জরিমানা, অন্যথায় 6 মাসের জেল। যুবকগুলো চিৎকার করে বলল, স্যার এই বুড়াটা অকারণে চেইন টেনেছে। বৃদ্ধ, একটু দাঁড়ান টিটি সাহেব, আমি বিপদে পড়েই চেইন টেনেছি। টিটি বলল, কি বিপদ? বৃদ্ধ বলল, এই যুবকগুলো আমার গলায় ছুরি ধরে আমার 1200 টাকা ছিনতাই করেছে। টিটি বলল, কি সর্বনাশ। বলল, দেখুন এই যুবকটির পকেটে টাকা আর এই ব্যাগে ছুরি আছে। টিটি পুলিশকে কল করে 12 জন যুবককে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছিল। তখন বৃদ্ধ তার পাকা চুল দাড়ি দেখিয়ে যুবকগুলোকে বলল, এগুলা বাতাসে পাকে নাই।